সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। অহংকার আর কইরো না ভাই, এই দুনিয়া ছাড়তে হবে। অহংকার আর কইরো না, এই দুনিয়া ছাড়তে হবে। অহংকার আর কইরো না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
আল্লাহ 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 আল্লাহ, এই করা লাগতো না, লাগতো না? আল্লাহর এত ডাকে কেন? কারণ চোখ নাই তাই। ও চোখ থাকলে ক্যারাম বোর্ড খেলতো। কথা কয় না, বিশ্বাস হয় না আপনাদের? যদি বিশ্বাস না হয় তাহলে যারা ক্যারাম বোর্ড খেলছে ওরা কানা না চোখ আলা? তার মানে চোখ থাকলেও ক্যারাম বোর্ড খেলতো, চোখ থাকলেও তাস খেলতো, ফিলাস খেলতো, চোখ থাকলে সুদ খেত, চোখ থাকলে অন্যায় কাজ করতো। তবে সবাই সবাই, কারণ সবাই তো আর ক্যারাম বোর্ড খেলে না, খেলে এর মধ্যে কিছু মানুষ। তো যাই হোক, আমি তো মাহফিল শুরু করিনি। এক হুজুরের কাছে, এরা মাদ্রাসায় আমার ভাইজান তো ইমামতি করে, মাদ্রাসায় নতুন এসেছে, এরা নতুন এক হুজুর এসেছে, ওর কাছে দোয়া চেয়েছে যে হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন, আমি ওই গম লাগাইছি কিন্তু চারা হচ্ছে না, জমির জো চলে গেছে। জম বোঝেন তো, যশোর মানুষ তো এটা বুঝতে অসুবিধা নেই, হ্যাঁ জোর চলে গেছে, তো আপনি একটু দোয়া করে দেন যেন একটু বৃষ্টি হয়। তো হুজুর বুঝতে পেরেছে ওর দোয়ার যে পাওয়ার কতটুকু, বলছে জমি কোনটা, তো দেখাই দিয়েছে। ও পরের দিন ওই দিন রাত্রি ছাত্রদের সব ডেকে নিয়ে যেয়ে কলস ভরি ভরি জমি ভিজে দিয়ে চলে আসে।
সকালবেলা যাই দেখে ওনার জমি ভিজে, সবরে বাবা খুব খুশি যে হুজুর তো বিশাল বড় মাপের হুজুর। অন্যরা বলছে তোর জমি ভিজলো কিভাবে? বলছে হুজুরের কাছে দোয়া চাইলাম, হুজুর দোয়া করে দিয়েছে। বলছে তা হুজুর শুধু তোর দোয়া করিস কেন, আমাদেরও তো দোয়া করে দেবে। পরে সবাই মিলে এসে দোয়া চাইছে, চাওয়ার পরে বলেছে জমি কোনটা? তার হুজুর পুরো মাঠ আমাদের জমি। পরের দিন সকালে ওরা মাঠে এসে দেখে যে কারোর জমি ভেজে নাই। এই এসে মাদ্রাসায় যে হুজুরি ধরবে, এসে দেখে মাদ্রাসায় হুজুরও নেই, ছাত্ররাও নেই। গড়ে সব ওই রাতে চলে গেছে যে আল্লাহ এইভাবে যদি আমার দোয়া করতে হয় তো সারা জীবন দোয়ার পরে থাকা লাগবে, ঠিক না বেটে? তো যাই হোক, দোয়া কবুল করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার দোয়া কবুল করবেন এটা ঠিক নয়, তবে ফিরিয়েও দেবেন তাও না। আবার এখানে অনেকেই আছেন গণ্যমান্য ব্যক্তি, অনেক আলেম ওলামা, পরহেজগার, তাহাজ্জুদ গুজারি, যার হাত দুখান আল্লাহর কাছে অনেক পছন্দের। বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এরকম মানুষ আছে না নাই? এরকম অনেক মানুষ আছে, তাদের দোয়ার, তাদের হাতের বরকতে আমাদের দোয়াটা কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই জাতীয় অনেক বান্দা এখানে আছেন যার জুতা জোড়াটা আমি সোজা করে দেওয়ার যোগ্যতাও এখনো রাখি না, আমার সেই এলেম এখনো হয় নাই, সেই আমলের ধারের কাছেও আমি এখনো যাই নাই। এমন অনেকেই এখানে আছেন যাদের সামনে কথা বলাটা আমি অনেক সময় বেয়াদবি মনে করি। আর তারপরে গত বছর পর্যন্ত দাওয়াত নিতাম দ্বিতীয় বক্তা, বলতাম যে ভাই দ্বিতীয় বক্তা করেন, প্রধান বক্তা করেন না। কিন্তু এই বছর প্রধান বক্তার দাওয়াত দিতে হচ্ছে শুধুমাত্র আমার এই যুবকদের জন্য। এই যুবকরা এরা তো সবাই যে নেটওয়ার্কের বাইরে থাকা ছেলেপিলে, ওদের নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসি, এবার যেই আমি নেমে যাই সেই নেটওয়ার্কের বাইরে চলে যাই। চলে গেলে প্রধান বক্তা একটু মন খারাপ করে, কারণ এখনকার যুবকরা কি, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার অভয়নগর পাড়ার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ গদখালি টিকটকে ভিডিও ওরা করে, করে না করে না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার চাচা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না বলে না, বুড়ো ধাড়ি হয়ে গেছে, বলে বাবু তুমি খাইছো না, ও খাইনি, ও দুধ খাবে, ফিডার খাবে। হ্যাঁ এই বলে না বলে না, খাটাস। এইগুলো করি আমার ছেলেগুলিগুলো সব নষ্ট বানাচ্ছে। এরা আগে কত সুন্দর ভদ্র কাটিং দিত, চুল বলি করতো। ও বলে যে ওই নিক্সন কি ছাড় দিয়েছো তুমি, এই ছাড় দিতে পারো না, ও যাই সেলুনিতে সে কুত্তা ছাড় দিয়ে আসে। ঠিক না বেঠে? এসব মেয়ে মানসি করায়। এই যে গদখালি না নিয়ে গেলে ও প্রেম রাখবে না, কাটা কাটি। ওরে বাবা, এই সত্য বলছি না মিথ্যা বলছি? এই নষ্ট বানানোর পিছনে ওদের হাত বেশি। আর এখন বুরকা পরে প্রেম করতেছে যে আল্লাহ যেন গুনাহ একটু কম দেয়।
আরে পাকামো, বুরখাওয়ালা প্রেমিকা, আল্লাহওয়ালা প্রেমিকা। একজন আজহারি ভাইয়ের কাছে প্রশ্ন করেছে, হুজুর আমার যার সাথে প্রেম, এই প্রেমিকা আমাকে তাহাজ্জুদের সময় ডেকে দেয়, বলে ওঠো শিগগিরই তাহাজ্জুদ নামাজ পড়ে নাও। ফজরের সময় আবার রিং দেয়, যাও আজান হয়ে গেছে মসজিদে যাও। আর আমরা যখন ডেটিং এ যাই নামাজের খোঁজ খবর নাই, নামাজ পড়েছি কিনা, কোরআন পড়েছি কিনা। যদি আমি নামাজ কাজা করি তাইলে আমার ডার্লিং মোট সহ্য করতে পারে না। বলেন হুজুর এইরাম প্রেমিকার সাথে কি প্রেম রাখলেও গুনাহ হবে? কত বড় মানে খাটার চিন্তা করেন, এরাম আল্লাহওয়ালা প্রেমিকার সাথে কত বড় আল্লাহওয়ালা। আপনি তো এটা বলবেন না, এখনকার সময়ের কথা বলছি, ঠিক আছে, আপনি এটা না শুনলেও অসুবিধে নেই। তো এখন এই যে অবস্থা, ও আমার ভাইয়েরা, আমি বলি যদি কেউ মসজিদে নিয়ে যায় একটা শুকর, কি শুকর মসজিদে নিয়ে গেছে, ইমাম সাহেবের দিয়ে জবাই করেছে, মুয়াজ্জিন সাহেবের দিয়ে কুটাইছে, আর মুসাল্লিদের বলেছে হাড়ি কড়াই নিয়ে আসো, আর মাদ্রাসার ছাত্রদের বলেছে খড়ি নিয়ে আসো, সবগুলো নিয়ে সুন্দর করে যদি মসজিদে রান্না করে, তারপরেও কি শুকর হালাল হবে নাকি? শুকর যেমন হালাল হবে না, তেমনি যত বুরকা পরে প্রেম করে না কেন, যত আল্লাহওয়ালা প্রেমিকা হও না কেন, আর যত পরহেজগার আল্লাহর ওলি প্রেমিক হও না কেন, প্রেম হারাম, এটা করা যাবে? করা যাবে? আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন। আমার ইমরান হোসেন ভাই চিনতে পেরেছেন না? ওনার সাথে হঠাৎ করে লাইলাতুল ফেব্রুয়ারি দোয়াটানার মোড়ে দেখা। মোটরসাইকেল তো একটা উঠেছে এখন, পিছনে বসলে ইচ্ছেই হোক অনিচ্ছেই হোক আর ঘাড়ে পরে পড়া লাগবে। মানে শয়তান যে কত পদে মোটরসাইকেল বানাচ্ছে তা সে বলি শেষ করা যাবে না। দেখেছেন না চাচা? আপনি না দেখলেও অসুবিধা নেই, ইয়াংরা দেখলেই হবে। ওতে ভাবি উঠুক চাষি উঠুক, আমি বলেছি এই মোটরসাইকেলে চাষির তোলাও জায়েজ নেই, কারণ চাষিরও ইমান আমলে সমস্যা হবে, মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আর খবরদার নিজের বউ তো উঠতে দেবেনই না, নিজের বউ উঠতে দেওয়া যাবে? ও দেওয়ারের মোটরসাইকেল, আগে তো মোটরসাইকেল ছিল সমান, এ পিছনে চুপ করে বসে থাকতে পারতো, মানে ফাঁকা থাকতো। এখন কি উঠলি পরে দিতেই হবে, উঠার সাথে সাথে যেভাবেই বসেন। আর যদি এখন আবার নতুন করে উঠেছে, আমার মা বোনেরা দুই পাশে একেবারে পা দিয়ে বসতেছে, তাহলে বোঝেন বেকায়দা কি অবস্থা। ওই বাসে উঠে এক চাচা এক চাচা আপনার মতন আর একটু মুরব্বী, উনি উঠে তো উনার বোর কোলের মধ্যে নিয়ে জড়াই ধরে বসে আছে। তো ওই যুবকরা দেখে হাসাহাসি করছে, কছে দেখো চাচার রস দেখো, হ্যাঁ বয়সেই হয়ে গেছে তারা কোলের মধ্যে নিয়ে, ঠিক আছে, মানে লজ্জা পেয়ে না, এটা কথার কথা। তো এখন এই ধরে রেখেছে। তো এক মুরব্বী আমার সভাপতির মতো ছিল, সভাপতি সাহেব বলতেছে, এই মুরব্বী আপনার কি আকল বোধ কিছু নেই নাকি? এই বয়সে তাই ইয়াং কালে কি ছিলেন? বলছে কেন বাবু কি হয়ে গেছে? কয় কি হয়ে গেছে মানে, এই বাসের মধ্যে বসে এইভাবে কোলের মধ্যে একটু সাইডে রাখা যাচ্ছে না? তো আচ্ছা বাবু তুমি মানে হ্যাঁ লেখাপড়া টড়া জানো না? তবে জানি না মানে আমি মাস্টার মানুষ। বলে লেখাপড়া জানলি ওই বাসে কি লেখা রয়েছে যে নিজের মাল নিজে সাবধানে রাখুন, ওখানে লেখা রয়েছে আর আমি এখন ছাড়িয়ে দিতে হবো, পাকামো পয়সা। তো এখন এই যে সাবধানে নিজেরটা নিজে একটু সাবধানে রেখেন ভাইজান, খুব খারাপ অবস্থা। ইজি বাইকে উঠছে, ইজি বাইকগুলো এখন ওরে ঘন্টা দোয়া, ওর মধ্যে বসে মাঝে মাঝে চোখের সামনে পড়ে যায়, আপনাকে চোখের সামনে তো পড়ে না, দেখো কাটি দিতেই আছে, মানে এরকম আছে না নাই? ইজি বাইকগুলোতে মিক্সার, সাউন্ড বক্স, ডিজে এইগুলো লরিতে তুলে মাথায় পতাকা বাইন্দে, আরে বাবা কি হয়েছে আল্লাহ সেই ভালো জানে, দুমদামাক্কা বাজাতি বাজাতি যায়, নামাজের মধ্যে কেঁপে উঠেছে, কিয়ামত শুরু হয়ে গেল নাকি? পরে দেখি না আজ তো শুক্রবার না। এই সত্যি বলছি না মিথ্যা বলছি? আছে না না? এইগুলো যে যুবকগুলো করছো, ওগো যুবকের আল্লাহকে ভয় করো, আল্লাহর কাছে সাড়া দেওয়া লাগবে। আজ হোক কাল হোক, মৃত্যুবরণ করার পরে কি জবাব দিবা আল্লাহর কাছে? মৃত্যুর কোনো বয়স আছে? মৃত্যুর কোনো বয়স নেই। যে কথা বলছিলাম, ইমরান হুসাইন ভাইয়ের সাথে দেখা, মোটরসাইকেলের পিছনে একজন বুরকা টুরকা পরা, আমি বলছি ভাই বিয়ে করলেন তো করলেন না তো? তো বলছে না কই না তো। তো আমি পিছনে কি ভাবি না? তো বলছে না। তাই আমি বলছি কি না
পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড।
আছে না নাই? ভাইতে উদাহরণ দিলাম, এরকম অনেকেই পরিচয় করায় না। এমএম কলেজে গিয়েছেন বেড়াইতে, উনি আর একজনের সাথে বেড়াচ্ছে, কি ব্যাপার তুই বিয়ে করে ফেলেছিস? না রে না, আমার গার্লফ্রেন্ড, আমি বিয়ে করবো হাফেজে কুরআন দেখে। ও হাফেজে কুরআন দেখে বিয়ে করবে, আর এর সাথে এখন
পাকামো পাকামো করা জায়গা খুঁজে পাই না।
ঠিক না বেঠে?
মাসুদ ভালো হলো না।
ভালো হয়েছে, নতুন করে হয়েছে চালু,
এ আবার কোন ট্রেন? পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড।
মানে মেয়েরাও পরিচয় করায় না করায় না? বাড়ি নিয়ে চলে আসে, মা জিজ্ঞেস করে এই কিটা রে? আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড, আজ 3 মাস ধরে আমরা প্রেম করছি। ওরে বাবা, মানে ও বাবা বাগলির ঝাড়ে কি ঝাড়ে, আজ 3 মাস ধরে আমরা প্রেম করছি আম্মা, উনি তো আপনার জামাই হবে। ওরে জামাই হবে। আবার মেয়ের মা কি কয়, কয় আল্লাহ তা আগের তো বলবি না, আমি একটু নপাড়াতে করে আপেল কিনে আনতাম। আব্বা ভালো আছো আব্বা? ওরে আব্বা আমার।
এই এগুলো বলার দরকার আছে না নাই? এগুলো বললেও তো লজ্জা দিতে পারছি না। লজ্জা যেন পৃথিবীতে উঠে গেছে, উঠে গেছে না? আপনাদের সময় কত লজ্জা ছিল, আগের সময় 100 থাকলে এখন তো 300, ধরুন 300 না, এখন 30ও নেই, আছে? আমাদের মাহমুদুল হাসান জিহাদি ভাই বলছে একজনের লজ্জা দিতে চাইলো, ওই যে পায়খানা করতেছে মোড়ের মাথায়, কি করছে রাতির অন্ধকারে তো মোটরসাইকেলে যাচ্ছে, চিন্তা করলে এটা তো বাইরে এই কাজ করা ঠিক না, তো মোটরসাইকেলের হেডলাইটটা ঘুরায় ধরেছে যেন লজ্জা পায়, আজ জীবনে এই কাজ না করে। ওই এত লজ্জা পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে বসে আছে, যে নিচে যাওয়াই হোক উপরে যেন কেউ দেখতে না পায়। কি বেকায়দা অবস্থা। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করে পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠে? আপনারা ঠিক বললেও ঠিক, যদি ঠিক না বলেন তাও ঠিক। কারণ আমি এই বাংলাদেশের মানুষ, যশোরের মানুষ। আমার ওই যে গদখালিতে এখন বেড়াতে যায়, পিকনিক করতে যায়, ডিজে বাজায়, গান বাজায়, ইজি বাইক, নসিমন করিমন, কেউ বা বাসে আসছে। ওখানে আসার পরে একটা শয়তানি স্টেজ বানাইছে, শয়তানি ছোট করে একটা গোল করে স্টেজ বানাইছে, তার চারিপাশে আবার ঘোরার জন্য একটা মোটর লাগিয়ে মোবাইল স্ট্যান্ড বানাই দিয়েছে। আর ওখানে আল্লাহর ওলিরা ওঠে আর তাকে নাকে ধিনতা ড্যান্স করে, আর চারিদিকে দাঁড়িয়ে সবাই ভিডিও করে আর ফেসবুকে ছেড়ে দেয়। দেখেছেন না দেখেন নাই? এই টিকটক যারা করেন ওরা বোরকাওয়ালা আছে, ওরা বোরকা ছাড়া আছে, ওরা টুপিওয়ালা আছে। এমন মাদ্রাসার ছাত্র আমি দেখলাম ওখানে নাচানাচি শুরু করে দিয়েছে। তার মানে আবেগটা কন্ট্রোল করতে পারে না, এমন আছে না নাই? কয়দিন আগে দেখলাম একজন টিকটকার হয়েছে, কোরআনের হাফেজ ছিল, মাদ্রাসার ছাত্র শুধু নয়, কোরআনের হাফেজ, চুল কাটিং মাটিং করে ওই যে লাল মাল মেহেদি দিয়ে মোটামুটি টিকটক করতো। পরবর্তীতে তার হেদায়েত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আবার তার সুপথে এনেছিলেন, আনার পরে আল্লাহ ডেকে নিয়েছেন, মারা গিয়েছে। এরকম নিউজ আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই?
পড়েছে কিনা খেয়াল করেছেন না? একজন মাদ্রাসার হিফজুল কোরআন হাফেজ, কোরআনের হাফেজ, উনি মারা গিয়েছেন। টিকটক করতেন, টিকটক করে এত খারাপ হয়ে গিয়েছিল, পরে আবার যখন হেদায়েতের পথে এসেছেন আল্লাহ তুলে নিয়েছেন। যাক, আল্লাহ তার ক্ষমা করুন, বলেন আমিন। এই জাতীয় অনেকেই আবেগকে কন্ট্রোল করতে পারে না, আছে না নাই? সমাজ যদি আপনার কোনো এক জায়গায় ঘা হয়, এই ঘায়ের চিকিৎসা যদি সঠিকভাবে করতে না পারেন, শরীরে ছড়ানোর ভয় আছে না নাই? শরীরে ছড়ানোর ভয় আছে কিনা? তেমনি ভাবে যেই সমাজে অশ্লীলতা চলে, অন্যায় চলে, অনাচার চলে, পাপাচার চলে, কদাচার চলে, প্রেম চলে, প্রীতি চলে, জেনা চলে, ব্যভিচার চলে, ধর্ষণ চলে, এটা যদি আপনি প্রতিকার করতে ব্যর্থ হন, তাহলে এই পথে যারা নাই।